ভারতের নির্বাচনে আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
Rahul Gandhi.
Rahul Gandhi না? Rahul Gandhi কে কেন চান?
কারণ Modi কে এই জন্যই চায় না, কারণ সে হচ্ছে মুসলমানদের উপর অনেক নির্যাতন করতেছে, এই জন্য Modi ছাড়া Modi র বিপক্ষে এগেনস্টে মনে করেন যে
Rahul Gandhi কে চান।
ভাই, ভারতের বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই।
রাহুল না Modi? কেন নাই বলেন? পার্শ্ববর্তী দেশ আমরা।
আমার পার্শ্ববর্তী দেশ, আমার কোনো ইন্টারেস্ট নেই ভাই।
এই দেখ, ওকে ওকে ওকে।
যেই দাঁড়াক ভাই, এনি পার্সন ভাই।
আপনি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আমি Modi কে চাই না,
Modi কে চান না, কারণ কি?
কারণ।
বেশি টানে বা হিন্দুদেরকে বেশি চায়। এখন মুসলিমরা হয়তো তাকে চাবে না। এখন আমিও কিন্তু একটা মুসলিম ধর্মের একজন সন্তান। মুসলিম ধর্মের সন্তান হয়েও এখন মনে করেন যে আমি চাই যে হিন্দু মুসলিম ভেদাভেদ নেই, মানুষ আমরা যে সবাই মানুষ, এটা হচ্ছে সত্য। মানুষ যেন আমরা যেন মিলেমিশে যেন থাকতে পারি, এটা চাই। এখন যদি Rahul Gandhi যদি মানুষের সব মানুষকে এক ভেবে, যে সবাই যে মানুষ এটাই যদি এক ভেবে যদি সে যদি সব মানুষের পাশে থাকে, তাহলে আমি Rahul Gandhi কে চাই।
আপনি।